আপনি কি জানেন হেপাটাইটিস বি ভাইরাস বিশ্বের কোটি কোটি মানুষের লিভারের ক্ষতি করছে? এটি একটি নীরব ঘাতক, কিন্তু শুধুমাত্র সচেতনতা পারে এটিকে প্রতিরোধ করতে। হেপাটাইটিস একটি ভাইরাস যা লিভারকে সংক্রমিত করে। এটি দীর্ঘ সময় ধরে শরীরে থেকে যেতে পারে, যার ফলে আপনার লিভার সিরোসিস বা লিভারের ক্যান্সার হতে পারে। চলুন এর সংক্রমণ সম্পর্কে জেনে নেই। এটি সংক্রমিত রক্তের মাধ্যমে ছড়াতে পারে, অনিরাপদ ইনজেকশন বা সরঞ্জাম ব্যবহারের মাধ্যমে হতে পারে, মা থেকে নবজাতকে সংক্রমিত হতে পারে এবং অনিরাপদ যৌন সংক্রমণের মাধ্যমেও এটি ছড়াতে পারে। এর লক্ষণসমূহ কি কি? অধিকাংশ ক্ষেত্রেই এর লক্ষণসমূহ তেমন বোঝা যায় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে জ্বর, পেটে ব্যথা, বমি বমি ভাব এবং অনেক ক্ষেত্রে ত্বক বা মুখ হলুদ হয়ে যেতে পারে। কিভাবে এর থেকে প্রতিরোধ গড়ে তুলবেন? নিরাপদ ইনজেকশন বা সরঞ্জাম ব্যবহার করুন, টিকা গ্রহণ করুন। হেপাটাইটিস বি ভ্যাকসিন 95% পর্যন্ত কার্যকর। এছাড়াও ব্যক্তিগত স্বাস্থ্যবিধি মেনে চলুন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। অনেক ক্ষেত্রে রোগটি নিজে নিজেই সেরে যায়, কিন্তু দীর্ঘমেয়াদী রোগের ক্ষেত্রে আপনি অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হন। সেক্ষেত্রে কিছু ওষুধ গ্রহণ করতে হতে পারে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে কি ধরনের ভিডিও চান সে বিষয়ে কমেন্ট করুন।